পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্রের জন্ম মহামহোৎসব শিলচরে। শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্রের একশো আটত্রিশতম জন্ম মহোৎসব বিভিন্ন কর্মসূচির মাধ্যমে উদযাপন করা হবে রংপুরে। করাতি গ্রাম শিমুলতলা সৎসঙ্গ উপাসনা কেন্দ্রের উদ্যোগে দুদিন ব্যাপী এই উৎসব অনুষ্ঠিত হবে আজ বাইশে ও আগামীকাল তেইশে নভেম্বর। এর জন্য ইতিমধ্যে ধ্রুবকৃষ্ণ বণিককে সভাপতি ও বিশ্বজিৎ দাস লস্করকে সম্পাদক করে একটি বড়সড় উৎসব কমিটি গঠন করা হয়েছে। করাতি গ্রামের শেষ প্রান্তে মধুরা ও বরাক নদীর সংযোগস্থলে শিমুলতলা ফুটবল মাঠে এক মনোরম পরিবেশে গড়ে তোলা হচ্ছে বিশাল প্যান্ডেল, শ্রী শ্রী ঠাকুরের অস্থায়ী মন্দির সহ অন্যান্য আনুষঙ্গিক কাঠামো। বৃহস্পতিবার উৎসবস্থলে আয়োজিত এক সাংবাদিক সম্মেলনে উৎসব কমিটির কর্মকর্তাদের মধ্যে ধ্রুবকৃষ্ণ বণিক, নেপাল রায়, রূপেশ চন্দ্র দাস, বিভু দত্ত, শ্যামল দাস, কেদার রবি দাস প্রমুখরা জানান, দুই দিবসীয় কর্মসূচির মধ্যে আজ রয়েছে বেলা দুটা পনেরো মিনিটে আনুষ্ঠানিক উৎসব উদ্বোধন। এরপর দুটা ত্রিশ মিনিটে রয়েছে মাতৃ সম্মেলন। সন্ধ্যা চারটা সাতাইশ মিনিটে সমবেত বিনতি প্রার্থনা ও শ্রী শ্রী ঠাকুরের অমীয় গ্রন্থাদি পাঠ ও সন্ধ্যা সাড়ে পাঁচটায় সাংস্কৃতিক অনুষ্ঠান। পরদিন অর্থাৎ আগামীকাল তেইশে নভেম্বর রয়েছে ঠাসা কর্মসূচি। ভোরবেলা বেদ মাঙ্গলিক নহবত, উষা কীর্তন ও সমবেত প্রার্থনা। সকাল নটায় সৎসঙ্গ নাম সংকীর্তন, দশটা পঁয়তাল্লিশ মিনিটে ইষ্ট প্রসঙ্গ ও সঙ্গীতা অনুষ্ঠান। বেলা সাড়ে এগারোটা থেকে আনন্দবাজারে প্রসাদ বিতরণ, সন্ধ্যায় সমবেত প্রার্থনা ও পরবর্তীতে সাংস্কৃতিক অনুষ্ঠান। সাংবাদিক সম্মেলনে আরও জানানো হয়, উৎসবের দ্বিতীয় দিন থাকবে স্বাস্থ্য শিবির এবং বিশেষ আকর্ষণ থাকবে সাংস্কৃতিক অনুষ্ঠানে। এতে অনুষ্ঠান পরিবেশন করবেন সৎসঙ্গ কালেকটিভ মিউজিক্যাল টিম নামের আগরতলার শিল্পীবৃন্দ, যারা প্রায়শই শ্রী শ্রী ঠাকুরের দেওঘর আশ্রমে অনুষ্ঠান করে থাকেন। এছাড়াও বাউল সঙ্গীত পরিবেশন করবেন স্থানীয় শিল্পী সঞ্জয় দাস বাউল। উৎসবে বরাক উপত্যকার সর্বস্তরের জনগণের উপস্থিতি কামনা করেছেন আয়োজকরা।